হরে কৃষ্ণ। এখন আমরা যাচ্ছি মন্দিরে, যেখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, কারণ বাড়িতে এসে বলেও গেছিলো। তো এটা আমাদের ছোটো মায়ের মন্দির, মানে ছোটো কালী মা, বড় কালী মা। তো মন্দির ছোটো কালী মার মন্দিরে অষ্টমঙ্গলার দিনে খিচুড়ি ভোগ খাওয়া হয়েছিল। এখানে আমাদেরকে পাতা দিয়ে দিয়েছে, এরপর আমাদেরকে প্রসাদ দিচ্ছিলো। খুব সুন্দর কিন্তু খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল, খেতে খুব সুন্দর লাগছিলো। আমি সামান্য একটু অল্পই নিয়েছিলাম, কারণ আমি একটুখানি বেশ কমই খাই সেইখানে। আর এখানে আমার সব বোনরা সব বসে আছে, ওরা দেখো কি সুন্দর করে পোজ দেবে। আর এখানে একটা কি সবজি, পাঁচমিশালি সবজি, মানে সব রকম শাক টাক দিয়ে সব সবজি দিয়ে একটা সবজি তরকারি করে সবজিটা তরকারিটা খুব সুন্দর ভালো হয়েছিল, আর খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল। এখানে সবাই কিন্তু খেতে ব্যস্ত, এখানে সবাই লাইন করে বসে পড়েছে খেতে, মায়ের ভোগ খেতে। তো এখানে চাটনিটাও যে চাটনিটাও ভালো হয়েছিল, কোনোটাই সব কিছু মায়ের প্রসাদ তো সবসময় ভালোই হয়। তো তুমি যেমনই রান্না করো না, তুমি যেমনভাবে মায়ের প্রসাদ রান্না করবে, প্রসাদ কিন্তু সত্যি অমৃত লাগে। তো এখানে সবাই খাচ্ছে, আর এখানে সুন্দরভাবে তাকে পোজ দিয়ে দিচ্ছে, আর পাশে বোনটাকে ডাকছে যে একবার তাকা। আর ওইখানে পাশে কাকিমাটা তো খেতেই ব্যস্ত, কারণ ও ও চাটনি মাখিয়ে খিচুড়ি খেতে খুব ভালোবাসে বলে এখন খেতেই ব্যস্ত, ও তাকানোর কোনো টাইম নেই, ও সময় নেই, খাওয়া হয়ে গেছে। এখন ওই পাতাটা নিয়ে যাচ্ছি, ফেলে দেবো। দিয়ে তারপর সবাই মিলে একটুখানি গল্প করেছিলাম, আড্ডা মেরে নিয়েছিলাম, দিয়ে এখন বাড়ি যাব। তো তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও। হরে কৃষ্ণ, রাধে রাধে।